নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুখে আছেন, সুস্থই রয়েছেন। আজকে দেখে নেব আপনাদের মনের মধ্যে অনেক সময় কনফিউশন থাকে, আপনারা কি সত্যি টুইনফ্লেম সম্পর্কে রয়েছেন নাকি এটা আপনাদের মনের ভুল। আজকে একটা জেনারেল কালেকটিভ রিডিংয়ের মধ্যে দিয়ে আমি আপনাদের এনার্জি এবং বর্তমান আপনাদের পার্টনারের এনার্জি চেক করে বলার চেষ্টা করব যে আপনারা কি আদৌ টুইনফ্লেম সম্পর্কে রয়েছেন। তো এক নম্বর কার্ডে আমি চুজ করে নিয়েছি the ribbons কার্ডকে, আর দু নম্বরে রয়েছে লাভ স্পেল কার্ড। তো যারা দু নম্বর রিডিংটি দেখতে চাইছেন তারা পরের গ্রুপের সাথে কন্টিনিউ করতে পারেন, এবং যারা আমার সাথে এই প্রথম গ্রুপে থাকতে চাইছেন তারা কিন্তু এই গ্রুপটাকেই কন্টিনিউ করুন। তো চলুন আমি এক নম্বর গ্রুপকে দিয়ে রিডিং শুরু করে নিচ্ছি, এবং তার আগে বলে দিই আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা করাতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবেন। আপনারা দেখছেন একটি জেনারেল বা কালেকটিভ রিডিং। তো চলুন শুরু করে দিই the ribbons card. আচ্ছা, তো এখানে ভালোবাসার পবিত্র বন্ধন কিন্তু রয়েছে। আপনি সামনের জনকে বেঁধেছেন কোনো রকম কোনো ভয়, ভীতি, ফোবিয়া দিয়ে নয়, ভালোবাসার পবিত্র বন্ধন দিয়ে তাকে বেঁধেছেন। আপনাদের এই বন্ধন অদৃশ্য কিন্তু অনেক শক্ত। আপনারা দুজনে একে অপরকে ছেড়ে যেখানেই যান, আপনাদের যদি অন্য কারোর সাথে বিবাহ হয়ে গিয়ে থাকে তবুও আপনি দেখবেন আপনার জীবনে যেই আসুক যেই যাক, এই মানুষটার প্রতি টান আপনার কখনো কমে না, এবং সামনের মানুষটাও বারবার জীবন থেকে আপনার হারিয়ে গিয়েও ফিরে আসেন। কোথাও গিয়ে আপনি এটা বুঝতে পারেন যে একটা কোনো অদৃশ্য টান এর সাথে আমার রয়েছে। আর এখানেই তো আমরা ঈশ্বরকে স্মরণ করব। যেখানে আমাদের চিন্তাভাবনা শেষ হয়ে যাচ্ছে সেখান থেকেই আমাদের মনে আধ্যাত্মিকতার জায়গা শুরু হচ্ছে। আমরা ঈশ্বরকে প্রশ্ন করব, আমরা ঈশ্বরের কাছে জানতে চাইব, আমরা ঈশ্বরের নেওয়া পরীক্ষাতে উত্তীর্ণ হব। সেই সম্পর্কই হলো টুইনফ্লেম সম্পর্ক। আচ্ছা, এখানে অ্যাগেন the lovers. তো আপনাদের এই সম্পর্ক কিন্তু ডিভাইনলি গাইডেড সম্পর্ক। আচ্ছা, তো এটা হচ্ছে higher level of soul connection অথবা টুইনফ্লেম জাতীয় যে সম্পর্ক। আচ্ছা, এখানে আপনাকে ইনার পাওয়ারের উপর ভরসা রাখতে বলা হচ্ছে। যে ভিডিও আপনারা দেখছেন হতে পারে আপনারা ডিভাইন ফেমিনিন, অথবা যদি আপনি ডিভাইন, এখানে আমি ডিভাইন ফেমিনিনের এনার্জি সব থেকে বেশি পাচ্ছি, যদি ডিভাইন ম্যাসকুলিনও হন তো আপনার সেই ইনার পাওয়ার, আপনার সেই রুট চক্রের ব্যালেন্স, সেই সেটা জাগবার সময় হয়ে গেছে। আপনাকে বলা হচ্ছে ওঠো, জাগো, নিজের জন্য স্ট্যান্ড নাও। এবার অনেক তো অন্যের জন্য কেঁদেছো, অনেক তো অন্যের পিছনে অন্যের জন্য সময় নষ্ট করেছো, এবার নিজের জন্য লাইফ স্ট্যান্ড নাও, আসল ডিভাইন ম্যাসকুলিনে পরিণত হও, ফলস ইগোকে ঝেড়ে ফেলে নিজের মনের শক্তিকে চিনতে শেখো। আর যদি আপনি ডিভাইন ফেমিনিন হয়ে থাকেন তো আপনাকে বলা হচ্ছে আপনি এনাফ পাওয়ারফুল, আপনি এনাফ পাওয়ারফুল, নিজেকে চিনুন, সেই পাওয়ারকে জাগান এবং যখন আপনি আপনার ইমোশনাল পাওয়ারকে জাগাতে পারবেন, আপনার হার্ট চক্র ব্যালেন্স হবে, আপনি প্রপার যে রিসিভিং মুড সেখানে যাবেন এবং তত বেশি আপনার রিইউনিয়নের জায়গা কিন্তু তৈরি হবে। তো এবার দেখি এই সম্পর্কে নেক্সট আরও কি আসতে চলেছে। আচ্ছা, ওকে, তো এই মুহূর্তে না কোনো পারিপার্শ্বিক কারণের জন্য আপনার যেন খুব স্টাক, বেঁধে পড়ে থাকা এরকম মনে হচ্ছে। ইয়েস, হ্যাংড ম্যান, আপনি কোনো সঠিক ডিসিশন নিতে পারছেন না, আপনি কাইন্ড অফ কনফিউজড, টোটাল ঘেটে রয়েছেন। ইয়েস, এবং সামনের মানুষ যার জন্য দেখছেন সে কিন্তু নিজেকে ইমোশনালভাবে কন্ট্রোল রেখেছেন এবং সেই ব্যক্তি আপনাকে কোনো কিছু অফার করতে এলেও বা আপনি কোনো কিছু অফার করলেও এমনভাবে এই পরিস্থিতিকে কন্ট্রোল করেন যে আপনার মনে হয় এ পুরোপুরি কোল্ড ডিট্যাচড ব্যক্তি, আসলে তা নয়। এম্পেররকে আমি আরেকবার ক্ল্যারিফাই করি। আচ্ছা, তো যার জন্য এই রিডিং দেখছেন তো তার কাছ থেকে কোনো কমিউনিকেশন আসবে। যদি এই মুহূর্তে আপনার ভীষণ স্টাক, হাত পা বেঁধে রাখার মতন পরিস্থিতি বলে মনে হয়, তো সেইখানে সিচুয়েশনে মুভমেন্ট আসবে। তো যে আর কি এত চুপচাপ রয়েছে, আপনাকে দেখে পুরোপুরি মনে হচ্ছে কন্ট্রোল করছে, সে কিন্তু আপনাকে কিছু অফার করতে পারে, উনি আপনাকে কিছু অফার করতে পারেন। আচ্ছা, তো অ্যাকচুয়ালি যার জন্য এই রিডিং দেখছেন ওই মানুষটা যেহেতু মানে স্টেবিলিটিকে বেশি পছন্দ করেন, ওনার যেহেতু কোনো রকম কোনো ফ্যামিলি, কাজ, কেরিয়ারে কোনো ইস্যু চলতে পারে, উনি হয়তো সেখান থেকে আপনাকে খুব বেশি সময় দিতে পারছিলেন না বা যোগাযোগ এখানে কোনোভাবে বিচ্ছিন্ন হয়েছিল। তো তার কারণে আপনার মধ্যে এরকম হাত পা বেঁধে রাখা এরকম মনে হচ্ছে। আপনি কখনো ভাবছেন আপনি টুইনফ্লেম, কখনো ভাবছেন কার্মিক, আসলে তা নয়। সামনের মানুষটা এই সিচুয়েশনকে নিজের কন্ট্রোলে রাখতে চাইছে এবং সে কিন্তু আপনাকে কমিউনিকেশন দেবে, আপনাকে সলিড কিছু অফার করবে এবং আপনাকে কিছু একটা বলতে চায়। কি বলতে চায় দেখি। আচ্ছা, তো হ্যাঁ, আপনাকে বলতে চায় যে উনি আপনার মধ্যে কাইন্ড অফ সেলফ Love কে ট্রিগার করছেন। হ্যাঁ, যাতে আপনি সেলফ Love এ আসেন, যাতে আপনি নিজের মধ্যে যে ইন্ডিপেন্ডেন্স সেটাকে আপনি মিট করতে পারেন, আপনি নিজের ফিনান্সিয়াল জায়গায় যাতে গ্রো করতে পারেন, উনি সেই সব কিছুকে ট্রিগার করছেন। তো এই মুহূর্তে যদি আপনার কাছে এনাফ ফিনান্সিয়াল কন্ডিশন ভালো না হয়, তো আপনি সেটার জন্য স্ট্যান্ড নিতে পারেন। সামনের মানুষও কিন্তু এটার জন্য আপনাকে ট্রিগার করছেন। আপনি অ্যাবান্ডান্ট হন, ইমোশনালি ম্যাচিওর্ড হন, নার্চারিং কেয়ারিং হন, সেটা উনি বলছেন। ইয়েস, তো আপনাকে লং টার্ম ভিউ দেখে নিজের কথা ভেবে পরিশ্রম করতে বলা হচ্ছে। হয়তো প্রথমে আপনার হার্ডওয়ার্ক করতে একটু কষ্ট হবে, আপনি যেখানে যাবেন সেখানে হয়তো আপনি যে এনাফ রেজাল্ট হয়তো সাথে সাথে পাবেন না। ওকে, আচ্ছা, কিন্তু এখানে দু দুটো কার্ড চলে এসছে। আচ্ছা, এখানে আপনাকে বলা হচ্ছে হেড ওভার হার্ট, অর্থাৎ মনে ইমোশনাল হয়ে আপনি যখন ডিসিশন নিচ্ছেন বা ভাবছেন, আপনি পেসিমিস্টিক হচ্ছেন, কিন্তু আপনাকে এখানে মেন্টাল ক্ল্যারিটিতে আসতে গেলে পজিটিভ হতে হবে। আপনাকে এরকম এমপ্রেস এনার্জিতে আসতে বলা হচ্ছে। তবে আপনি সামনের ব্যক্তি, এই যে এম্পেরার, এর কাছ থেকে প্রপার কিছু অফারকে আপনি পাবেন। আপনাকে সেলফ Love করতে হবে, আপনাকে নিজের উপর কাজ করতে হবে, আপনাকে জীবনে সলিড কিছু অ্যাচিভ করার চেষ্টা কিন্তু করতে থাকতে হবে। ইয়েস, তো যে জায়গায় আপনার ল্যাক আছে বলে মনে হচ্ছে, তো সেটার উপর আপনাকে কাজ করতে হবে। আচ্ছা, আর যখন আপনি সেটার উপর কাজ করবেন, আপনি কাইন্ড অফ কি পাবেন? আপনি জাজমেন্ট পাবেন। আপনি প্রপার যে বিচার, আপনার প্রতি সুবিচার কিন্তু হতে শুরু করবে তখনই। ওকে, তো এই ছিল আপনাদের রিডিং। নেক্সট আমি শুরু করছি সেকেন্ড গ্রুপকে দিয়ে। আপনাদেরকে বলে রাখি একটি বিশেষ ঘোষণার কথা। অম্বুবাচী উপলক্ষে শ্রী অরিত্র চ্যাটার্জি বেশ কিছু পূজার্চনার আয়োজন করেছেন। যাদের যাদের জন্মছকে কোনো গ্রহ দুর্যোগ রয়েছে, জীবনে যারা অত্যন্ত বাধা ফেস করছেন, যাদের মনে হচ্ছে যে কোনো জায়গাতেই গ্রোথ নেই, হেলথ ইস্যুস চলছে, সম্পর্কের জায়গায় গ্রোথ নেই, বা বিবাহ ডিলে হয়ে যাচ্ছে, বা অন্য যে কোনো সমস্যা হচ্ছে, তারা এই সময় কিন্তু ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আগে থাকতেই আপনারা যোগাযোগ করবেন এবং এই সুন্দর পজিটিভ এনার্জির অংশ হতে গেলে আপনাদের কি প্রসিডিওর ফলো করতে হবে উনি আপনাদের জানিয়ে দেবেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো আমি এখানে সেকেন্ড গ্রুপের রিডিং শুরু করব। আচ্ছা, তো এখানে না কোথাও একটা গিয়ে একটা ম্যানিপুলেটিভ এনার্জি কিন্তু রয়েছে। আপনার এনার্জিকে কেউ কোনোভাবে ম্যানিপুলেট করার চেষ্টা হয় করেছেন, অথবা কোনো একজন ব্যক্তিকে জীবনে পেতেই হবে, এর সাথে থাকতেই হবে, এরকম কোনো চিন্তাভাবনা থেকেই হয় আপনি নয় সামনের জন এখানে কোনো এনার্জি ওয়ার্কস, কোনো স্পেল ওয়ার্কস, কোনো লাভ স্পেল জাতীয় কিছু করেছেন এবং তার ফলে আপনার যে এনার্জি, আপনার চিন্তাভাবনা সামনের জনের প্রতি অতিরিক্ত পরিমাণে ইনফ্লিক্টেড হয়ে গেছে। আচ্ছা, এবার আমি এখানে দেখি কি বলতে চাইছে। আচ্ছা, তো আপনাকে এখানে সত্যের দিকে চোখটা খুলতে বলা হচ্ছে। আপনি নিজের মধ্যে দেখুন, আপনি যে ধরনের এনার্জি রিসিভ করছেন, আপনার কি মনে হচ্ছে এটা প্রপার এনার্জি? এখানে এগেইন অরাকল। তো এখানে আমি বারবারই কেমন কি জানি বেশ কিছু স্পেল ওয়ার্ক করবার যে কার্ড, বা আপনার প্রতি কোনো স্পেল হয়েছে, বা আপনি কাউকে পেতেই হবে মরিয়া হয়ে এমন কোনো স্পেল করেছেন, সেই এনার্জি পাচ্ছি। এবং আপনাকে বলা হচ্ছে আপনি একটু চোখ কান খোলা রাখুন, সামনের ব্যক্তি আপনার জন্যই কিনা এটার উত্তর আপনাকে ইউনিভার্স ঠিক ইন্ডিকেট করবে, কিন্তু আপনি যদি সেটাকে রিসিভ করার জন্য নিজেকে হিলড না রাখেন, আপনি যদি নিজের হার্ট চক্রের করা যে গাইডেন্স সেটাকে শুনতেই না পারেন, তবে কিন্তু আপনি স্পেল ওয়ার্ক করতে থাকবেন এবং এটা না আপনার মধ্যে একটা মোহ মায়ার সৃষ্টি করবে, যেটা আপনাকে ভালো কোনো জায়গার দিকে নিয়ে যাবে না, বাট আপনাকে কোনো রকম কোনো কষ্টের দিকে নিয়ে যেতে পারে। এবং লাভ স্পেল করা খারাপ নয়, কিন্তু যদি আপনি বুঝতে চাইছেন না যে একটা সম্পর্কের শুরু হয়তো এভাবে সবসময় হয় না, সম্পর্ক এক্সিস্টিং রয়েছে, সেখানে মানুষটা আপনাকে ভালোবাসে এবং আপনি সেখানে মিথ্যার আশ্রয় নিচ্ছেন না বা লোকটা আপনার জন্য ক্ষতিকর নয়, আপনি সেখানে লাভ স্পেল করছেন কারোর থার্ড পার্টি প্রবলেম এসে যাওয়ার জন্য বা অন্য কোনো বিষয়ের জন্য, সেখানে ঠিক আছে। বাট আপনি যদি সম্পর্কে শুরুই করতে চান লাভ স্পেল দিয়ে বা কোনো একটা সম্পর্ক টক্সিক সেটাকে শুধু লাভ স্পেল করে বা কোনো এনার্জি ওয়ার্কস করে টিকিয়ে রাখার চেষ্টা করেন, তো সেটা কিন্তু আপনাকে ব্যাকফায়ার করবে। আচ্ছা, the lovers, the lovers কিন্তু টুইন ফ্লেমেরই কার্ড এবং the lovers কিন্তু অনেক সময় ডিভাইনলি গাইডেড যে সম্পর্ক সেটাকেও ইন্ডিকেট করে। আমি এটাকে একবার ক্ল্যারিফাই করব। অর্থাৎ যদি আপনি এখানে তাকে ম্যানিফেস্টেশনের কার্ড এসছে, আপনি তাকে একটা টুইনফ্লেম হিসাবে ম্যানিফেস্ট করছেন, এর মানে সামনের ব্যক্তিকে আপনি একটা টুইনফ্লেম হিসাবে কনসিডার করে ম্যানিফেস্ট করছেন। দেখুন, আপনি ম্যানিফেস্ট করতেই পারেন, আপনি ম্যানিফেস্ট করে তার আর আপনার মধ্যে যে কার্মিক বাধা রয়েছে সেটাকে আপনি কাটাতেই পারেন, কিন্তু আপনাকে এখানে নিজের কথাও শুনতে জানতে হবে, তবে কিন্তু আপনি ম্যানিফেস্টেশনটা ঠিকঠাক করতে পারবেন। ইয়েস, তো এখানে যে জায়গায় আপনি ম্যানিফেস্টেশন করছিলেন, তো সেখানে কিন্তু আপনার কোনো কিছু আপনি সেরকম ধরনের রেসিপ্রোকেশন পাচ্ছেন না। আপনার এটা মনে হতে পারে যে আমি তো ম্যানিফেস্ট করছি, সামনের ব্যক্তিকে আমার টুইনফ্লেম ভেবে আমি ম্যানিফেস্ট করছি, কিন্তু তবুও সে কেন আমাকে যে এনাফ যে আমাকে এফার্ট দেওয়ার কথা কেন দিচ্ছে না, এবং এখানে কেন সেই ব্যক্তি বারবার হোল্ড ব্যাক করছে, কি রয়েছে? ইয়েস, তো আপনার মধ্যে একটা কোনো লস, সেন্স অফ গ্রিফ এগুলো কাজ করতে পারে এবং তার কারণও হচ্ছে যে আপনি কিন্তু নিজের কথা শুনছেন না। আপনি ম্যানিফেস্ট করছেন কিন্তু আপনি ম্যারেজ ম্যানিফেস্ট করছেন। ইয়েস, সামনের ব্যক্তির সাথে আপনি ম্যারেজ ম্যানিফেস্ট করছেন, আর সেই জায়গায় বারবার আপনি কিন্তু কোনো রকম কোনো লস এগুলো দেখছেন এবং এখান থেকে কিন্তু ম্যানিফেস্টেশন আপনি যদি প্রপারলি করেন, এখানে কিন্তু ম্যারেজ বা marriage kind of dynamic committed সম্পর্ক, একসাথে থাকা, লিভ ইন হতে পারে, ম্যারেজ হতে পারে, এগুলো কিন্তু পসিবল।
আরেকবার আমি ম্যারেজ কার্ডটিকে দেখে নেব। ইয়েস, এখানে সেলিব্রেশন আছে, এই সম্পর্কের মিল হওয়ার চান্স কিন্তু রয়েছে, এই সম্পর্ক কিন্তু মিল হবে, যতই এখন কষ্ট থাকুক বর্তমানে এই সম্পর্কে মিল কিন্তু হবে। ইয়েস, আপনাকে পজিটিভ থাকতে বলা হচ্ছে, আপনাকে পজিটিভ থাকতে বলা হচ্ছে। আপনি যে ম্যানিফেস্ট করছেন এইসব অতীতে যা কিছু আপনার মধ্যে লস হয়ে গেছে, পেন হয়ে গেছে, সেগুলোকে রিলিজ করুন মন থেকে। হ্যাঁ, সেগুলোকে মন থেকে রিলিজ করুন, ক্লিন স্লেটে প্রপারলি ম্যানিফেস্ট করতে শুরু করুন। এখানে কিন্তু celebration, marriage kind of dynamic রয়েছে। ইনি আপনার কোনো Soulmate হতে পারেন, যার সাথে আপনার কোনো কার্মিক ডেপ্ট ছিল কোনো কারণে। ইয়েস, এখানে হুইল অফ ফরচুন এসে এটি এসে এটাকে ক্ল্যারিফাই করে দিল যে কোনো রকম কোনো কার্মিক ডেপ্ট থাকতে পারে, তার কারণে এই মুহূর্তে প্রবলেম চলছে, আর সেখানে কিন্তু হিলিং হয়ে যাবে। আপনি হো ও পোনোপোনো করতে পারেন। আপনি যদি হো ও পোনোপোনো করেন সামনের মানুষটার প্রতি, এভাবে তাকে বলে যে ঠিক আছে, আমি তোমাকে জেনে বা না জেনে কখনো কোনো কষ্ট দিয়ে থাকতে পারি, তুমিও থাকতে পারো, আমি নিঃশর্তভাবে তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি, আমাকে ক্ষমা করো এবং আমিও তোমাকে ক্ষমা করে দিলাম। আমি তোমার এবং আজ অবধি যাকে জেনে বা না জেনে কোনো কষ্ট দিয়েছি তার প্রতি আমি নিঃশর্তভাবে ক্ষমা চাইছি এবং ক্ষমা দিয়েও দিচ্ছি। আপনি এই ধরনের প্রার্থনা করতে থাকুন, টোয়েন্টি ওয়ান ডেজ আপনি করুন, আপনি দেখবেন এই সম্পর্কে কিন্তু রিবার্থ হবে, এই সম্পর্ক নতুন করে জন্ম নেবে, এই সম্পর্ক আপনাকে খুশি করবে, এই সম্পর্ক নতুন করে জন্ম নিতে চলেছে। ইয়েস, তো অতীতে যদি কোনো রকম কোনো কনফ্লিক্ট, ঝামেলা ছিল, সেখানে আপনি জিতে যাচ্ছেন, সেখানে আপনি জিতছেন। সাডেনলি কোনো সাডেন রিয়েলাইজেশন এখানে আপনার আসবে, কোনো সাডেন রিয়েলাইজেশন এখানে আপনার আসবে, আপনার প্রতি জাস্টিস, আপনার প্রতি ন্যায় বিচার কিন্তু আসবে। এবং আপনি যে এই যে এতদিন মিস করছেন, কষ্ট পাচ্ছেন না, তো সেই জায়গাটা কিন্তু আস্তে আস্তে চলে যাবে। মিসিং এনার্জি, আপনি সামনের মানুষকে ভীষণ মিস করছেন, সেও কিন্তু করছে, বাট এই সম্পর্কটা দেখে আপনার মনে হতে পারে যে কোনো রকমভাবে সম্পর্কটা শেষ হয়ে গিয়েছে। বটম অফ the deck, এখানে চ্যালেঞ্জেস রয়েছে, সেই চ্যালেঞ্জটাকে আপনাকে ফেস করতে হবে পজিটিভভাবে, মানে কেঁদে কেটে হবে না বাবা দরকার নেই এরকম বলে নয়, পজিটিভভাবে মিস করুন। আর এই মুহূর্তে যেরকম আপনি যা নেগেটিভ হয়ে আছেন সেই বাধাটাকে আপনি কাটানোর চেষ্টা করুন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।